একাশি, বিরাশি এবং সাতাশি পৃষ্ঠার এই অবজারভেশনগুলো যদি আপনারা পড়েন তাহলে আপনারা দেখতে পাবেন যে তাদের সমস্যা এবং প্রতিবন্ধকতায় এখানে বলা হয়েছে যে এখানে কয়েকটা বিষয় বলা হয়েছে, নারীরা রাজনীতিতে জড়ায় না কারণ তাদের পারিবারিক প্রতিবন্ধকতা কাজ করে, নারীরা রাজনীতিতে জড়ায় না বলা হয়েছে তাদের অর্থনৈতিক স্বাবলম্বী তারা নয়। আবার বলা হয়েছে নারীরা দুর্নীতিতে দুর্নীতিকেও ভয় করে, এজন্য তারা রাজনীতিতে জড়ায় না। কিন্তু এটা কত হাস্যকর ব্যাপার না? আমরা পতিত সরকারের কতজন নারীকে দেখতে পাচ্ছি যারা দুর্নীতির কারণে অলরেডি তারা কি জেলখানায় রয়েছেন। তো সুতরাং এই যে অবজারভেশনটা কতটা পুয়ার তাদের অবজারভেশন, এটা আমরা আসলে একটু চিন্তা করলে আমরা দেখতে পাবো।